Good evening. বাড়ি থেকে বেরিয়েই একটা টোটো ধরে চলে যাচ্ছি বাজারে বাজার করতে। আমি মানেই তো বাজার। এই দেখো বাজারের ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার কিছু কাজ আছে, বাজার হাট তো করতে হবে নাকি, সংসারের দায়িত্বটা তো আমারই কাঁধে, তাহলে বাজার দোকানও আমাকেই করতে হবে। কিন্তু জানো আমাদের না কি হয়েছে আজকে, আমাদের না মিক্সির বাটিটা ভেঙে গেছে, তার জন্য মিক্সিটাও সারাতে হবে, মিক্সির বাটিটাও সারাতে হবে। আর বাজারে গেছি যখন এই গরমে, তাহলে আইসক্রিম খাবো না সেটা কি করে হয়, তার জন্য একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। তোমরা খাবে নাকি কেউ? তাহলে চলে আসতে পারো, যদি আমারটা শেষও হয়ে যায় কিনে খাওয়াবো, কোনো চিন্তা নেই, অডেল দোকান রয়েছে। তারপরে তো ঠেলাঠেলি গুতোগুতি করে বাজারে চলে এসেছি। বাজারে আর কিছু দেখাবার মানে মতন পারিনি, কারণ প্রচণ্ড ভিড় আর গরমে নাজেহাল অবস্থা, বাজারের ব্যাগ হাতে নিয়ে।
বাবা কি অবস্থা, যেই বাজার নিয়ে নিয়েছি তারপরে আটা নিয়েছি, তা বলো তো কেমন অবস্থা, পুরো মানে নাজেহাল অবস্থা পুরো। আর মানে ওখানেই ওখানে হ্যাঁ দিয়েছে, আর ওখানেই মনে হচ্ছে বসে পড়ি রাস্তার মধ্যে, এত মাথা গরম হয়ে যাচ্ছে, হাতে একদম মানে শিলে পড়ে যাচ্ছে, এত মানে এমনি লাইলনের ব্যাগ, তার মধ্যে যদি এরকম এত দেখিয়ে দিচ্ছে আমি কি বাজারে এনেছি, তার জন্য আর বাজারের মধ্যে আর ভিডিও ভিডিও ব্যাস হয়ে গেছে।
এই আনতে পারিস নি, এটা আনতে পারিস নি, মনে করছি
আমি তো অবস্থা খারাপ হয়ে গেছে আমার, ভিডিও চটকে গেছে। এখন বার করছে সবজি, আর এদিকে আমাদের মিক্সির বাটিটাও না ভেঙে গেছিলো, মানে এই যে ওখানে যে বেল্ট থাকে একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই বেল্টটা ভেঙে গেছিলো, গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছিল, তাই ওটাও সারিয়ে নিয়ে আসলাম একবারে সব কাজ করে। তারপরে এই যে এই যে মিক্সির বাটিটা সারানো হয়েছে, বা কি সারানো হয়েছে দেখো দেখো, এই যে এইখানটা, এই যে এইখানটা এইখানটা ভেঙে গেছিলো, এটা পাল্টিয়ে দিয়েছে।
এই এইটা হ্যাঁ ভেঙে গেছিল।
আর এই দেখো সবজি কি এনেছি দেখো, শসা, এখানে ঝিঙে, চিচিঙ্গে, পটল, আর এখানে রয়েছে টমেটো, ওইদিকে রয়েছে ভেন্ডি, বেগুন আছে, বেগুনের মধ্যে কি আছে গো, পটল আছে মনে হয়, আর পুঁই শাক আছে, কুমড়ো আছে, এঁচোড় আছে, এঁচোড়টা খুব ভালো লাগে, সাদা ফকফকে একদম।
কুঁদরি, বেগুন, পটল, এঁচোড়,
আর এদিকে রয়েছে আটা, না না আটা, আর ওই যে দোকান বাজার একটুখানি আছে, বিস্কুট, জিরে, ওইসব।
কুঁদরি, বিস্কুট, জিরে।
ওটা মায়ের জন্য নিয়েছি, মা নিতে বলেনি তাও আমি নিয়েছি, মাকে আমি ভালোবাসি তো আসলে, তার জন্য। দেখি মায়ের মুখটা একটু। এই সব বাজার হাট নিয়েছি। এসেই জামাটা কোনো রকমের ছেড়েই এরকম বসে পড়েছি। সবজি না কেটে রাখলে মা সকালবেলা করতে পারবে না, তার জন্য মা বলেনি আজকে, মা বলেনি যে সবজি কুটে রাখ, আমি ইন্টারেস্ট নিয়ে কুটতে আরম্ভ করে দিলাম। মানে আমি কত কাজের মেয়ে হয়ে গেছে বুঝতে পারছো। এখন কি কুটবো সেটাই হলো কথা। সেটা হলো পুঁই শাকটা এখন না করলে নয়, পুঁই শাকটা সকালে হয়তো কাটার আমার সময় হবে না, তাই পুঁই শাকটা করতে হবে, কারণ আমি অত ভোরবেলা একদম চারটে পাঁচটার সময় উঠতে পারি না।
এই তো আমি তাই জন্য কেটে রাখছি। রাত্রিরে আমাকে সারা রাত্রি জেগে থাকতে বলো তাও ঠিক আছে, তাই জন্য এই যে এখন কাটতে বসেছি পুঁই শাক, এই যে কুমড়ো, বেগুন সব নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে হবে পুঁই শাকের তরকারি। বাবা কটা আলু দাও না বাবা, কটা আলু নিয়ে আসেন হাতে করে। আর এইটা আমি বললাম পুঁই শাকটা মঞ্চ বেলায় ধীরে সুস্থ করবে, সকালবেলা যদি করে এঁচোড়টা করতে পারো। নিয়ে আসো না চার পাঁচটা, এঁচোড়ও দেবো, এতে দেবো। এ দেখো এঁচোড়টা একদম সাদা ফকফকে, দেখো এক কিলো এঁচোড় নিয়েছি, আমাদের হয়ে যাবে না। দেখো পুরো সাদা ফকফকে, দেখতে কত ভালো লাগে না। এঁচোড়টা পরে কাটবো, আগে পুঁই শাকটা কাটতে আরম্ভ করি। মা ওদিকে রুটি করছে, এরকম বাদ দিয়ে রাখলে না কুমড়োটা ভালো থাকবে। এবার ফ্রিজে রেখে দিলে মানে সাত দিনও কিছু হবে না, যদিও ভাই সাত দিন থাকার নয়, এটা আজকে এটাই লেগে যাবে আমার পুঁই শাকের মধ্যে দেবো। আগে মা এখন খেতে বলছে খেয়ে নি, তারপরে আবার বলছে সবজি কাট। মা তর্স হয় না, খাবার একবার বাড়লে নাকি মুখের সামনে নিয়ে বসে থাকতে ভালো লাগে না। খেয়ে নি, তারপরে হাত ধুয়ে আসি, নাহলে রেগে ফ্যান হবে আমার। এই যে দিয়ে দিয়েছে। আজকে আমাদের কি তরকারি হয়েছে, ছোলা আলু দিয়ে কষা কষা করে তরকারি করেছে, আর এই রুটি, আর সাথে আছে শসা, তার মধ্যে নুন গোলমরিচ ছিটানো। ভালো না? খুব ভালো। দেখো ওষুধ খাচ্ছে, সব ওষুধ নিয়ে বসেছে। আর এদিকে আমি কেটে ফেলেছি এঁচোড় আলু, এখানে কেটে রেখেছি, এখানে কেটে রেখেছি পেঁয়াজ, দেখাচ্ছি তোমাদের। এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, এক বাটি পেঁয়াজ কেটে দিয়েছি। এখানে পুঁই শাক, এখানে কুমড়ো, বেগুন, নিচে আছে আলু, ডাঁটা সব রয়েছে। সব কেটে কুটে রেডি করে দিয়েছি। খোসাগুলো সব এর ভেতর ঢুকিয়ে দিয়েছি। বাবা এটা এটা ফেলে দাও না একটুখানি, বালতিতে রাখো না।
এর জন্য আমি মায়ের কাছে খুবই বকা খাই, মানে বকা খেতে খেতে আমি শেষ। তোমরা বুঝতেও পারছো না আমি মোটা হয়ে যাচ্ছি কেন। আমি যদি তোমাদের না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না যে আমার মোটা হওয়ার রাজটা কি। এই তো যখন তখন, এখন বাজে রাত্রি পৌনে বারোটা, কাজকর্ম এখন একটু শেষ হলো, এবার আমি শুতে যাব। তার আগে
যদি আমি এসব খাই মোটা কি হবো না বলো তো? হুম, এত খাওয়া ভালো ক্যাডবেরি, বাচ্চাদের মতন ক্যাডবেরি খায়, ওই জন্য মুটকি ধুমসি হয়ে যাচ্ছে, পেটটা তো ফুলে উঠছে, এই জন্য। কিন্তু খাওয়া আমি কমাতে পারি না, আমাকে লোকে সবাই মুখ করে। এগুলো খেতে আমি খুব ভালোবাসি, কেন বুঝতে পারি না সবাই কেন। মনকে শান্তি দেওয়া আগে দরকার, তারপরে তো সুন্দর হয়ে থাকা, রোগা ঠোকা হয়ে থাকা আমার দ্বারা হবে না। খেতে যে বড্ড ভালোবাসি এসব জিনিস, দারুণ খাবে নাকি? হুম, কোনো কথা হবে না। ঘুমোতে যাওয়ার আগে একটু খাই। ক্যাডবেরিটা আমার খুব প্রিয় জিনিস। ফ্রিজে যদি থাকে কতদিন যে আমার সামনে থাকবে সেটা আমার সন্দেহ। যদি আমি মনে না করি যে ফ্রিজে কিছু আছে ক্যাডবেরি বা এরকম কোনো জিনিস, তাহলে তো ঠিক আছে। যদি আমি একবার মানে দেখে ফেলি বা মনে করি যে আছে, যতক্ষণ না শেষ হবে ব্যাস ততক্ষণ আমার মুখে উঠেই যাবে, উঠেই যাবে, উঠেই যাবে। তোমরা এখন এইটুকুনি দেখতে পাচ্ছ, কিন্তু এইটুকুনি খাওয়ার মেয়ে আমি নই। মানে এইটুকুনি খেতে খেতে আবার গিয়ে নিয়ে চলে আসবো, ব্যাস হয়ে গেল। আমি একবারে বেশি নিয়ে বসি না, আমি অল্প অল্প করে খাই, বারবার খেয়ে নিই। তার সঙ্গে মাকেও দিই একটু, মাও খাচ্ছে, বাবাকেও একটু দিয়েছি। মা একদম রোগা হয়ে যাচ্ছে সুগারে, তাই জন্য মা একটু ক্যাডবেরি দিয়েছে মাকে ভালোবেসে। কোনো সুগার পেশেন্টকে ক্যাডবেরি খাওয়ানো
মারার জন্য।
মোটেই তোমাকে মায়ের জন্য করছে না মা। ক্যাডবেরি খেলে অত কিছু হয় না, একটু আধটু সব কিছু খাওয়াই যায় কি। আমার মা তার মধ্যে মানে না, এরকম বলছে তাই। হুম, সব কিছু খেয়ে উড়িয়ে দেয়। আর ইনসুলিন নিয়ে নিয়ে পেট মোটা করে ফেলছে, কি শক্ত হয়ে গেছে পেটটা। দুবেলা প্রতিদিন ইনসুলিন দেওয়া তো ওই জন্য। গুড নাইট সবাইকে। এবার আমি শুতে যাচ্ছি, আর আমি বসে থাকতে পারছি না, তোমাদের সঙ্গে কথাও আর বলতে পারছি না। মা এখন খুব ডাকাডাকি করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুতে যেতে হবে, গিয়ে ঘরেই তো এখনই গিয়েই চালাতে হবে।
প্রচন্ড গরম পড়েছে ভাই, থাকা যাচ্ছে না গরমে আর। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।